ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই নেন, আমাদের এই মার্কায় একটা ভোট দিয়েন, ভালো থাকেন।
হ্যাঁ, যান, যান, ঠিক আছে, ঠিক আছে, যান।
মামুন ভাই, কাজ কাম কিন্তু ভালো করে করতে হবে। রবুল, ভালো করে কাজ করতে হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই খোকন, চা দাও, চা দাও, ভাইদের চা দাও।
আচ্ছা ভাই, দিচ্ছি।
রহিক ভাই, আমাদের মার্কায় একটা ভোট দিয়েন ভাই।
আপনি তো সেই লোক ভাই, যে একটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত দেশে একটা বাহিনীরে ফ্যাসিস্ট বানাই ফেলাইছিল যারা, সেই ফ্যাসিস্টের বাহিনীর দালালি করতেন ভাই। আপনিই তো রাতের অন্ধকারে আমার ঘর দেখাই দিয়েছিলেন বিনা অপরাধে। সেই ফ্যাসিস্ট বাহিনী ধইরা একমাত্র BMP করার অপরাধে আমার পার নখগুলি উঠাই দিয়েছিল ভাই। পার নখগুলি তো এখনো আমার ঠিক হয় নাই ভাই, কিন্তু আপনারা এগুলো ভুলে গেলেন কিভাবে এত তাড়াতাড়ি ভাই? আর আপনাদের হাতে এই poster, এই বিগত দিনে রাজপথে আন্দোলন সংগ্রাম করা যারা করছে, বিগত দিনে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, সংসার পরিবার সব ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, আপনাদের হাতে কিভাবে লিফলেট তুলে দেয় ভাই তারা? তারা এই রক্ত শুকানোর আগে সেই রক্তের সাথে বেইমানি কিভাবে করে? আপনারা কিভাবে ভোট চান ভাই? আপনাদের কি ন্যূনতম লজ্জা করে না ভাই? গতকালকে আপনারা তো লিফলেট বিতরণ করছেন, মানুষ ছি ছি করতেছে, থু মারতেছে ভাই। যারা আপনাদের দিয়ে করাচ্ছে তারা হয়তো বুঝতেছে না, দাম্ভিকতায় ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে, তারা বুঝতেছে না। আপনারা এগুলো করেন না। আর যারা এদের দিয়ে এরকম সামাজিক কীট, যাদের কোনো অবস্থান নাই, এরা যদি নিজের পরিবারের কাছে ভোট চায়, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজনরাও এদের ভোট দেবে না। এদের দিয়ে যারা ভোটের ক্যাম্পেইন করতে নামাইছেন, হাত জোর করে বলতেছি, তারা ভুল করতেছেন, আপনারা বুঝতেছেন না। আজকে হয়তো আপনারা পদ পাইছেন, আপনাদের চেয়ার আছে, সেই চেয়ারের দাম্ভিকতায় আপনারা অন্ধ হয়ে গেছেন। যদি এরকম ভাবে চলতে থাকে, সামনে আবার, আবার বলতেছি, আবার খুব দুর্দিন অপেক্ষা করতেছে। এই দেশটা সবার, এটা স্বাধীন দেশ, এই দেশে সবাই স্বাধীন, এই দেশে সবাই নাগরিক এবং সবার নাগরিক অধিকার আছে, কিন্তু এদেরকে সামনে আনেন না। যাদের সামনে থাকা উচিত, যাদের গ্রহণযোগ্যতা আছে, যাদের কথা মানুষ শোনে, তাদের দিয়েই দলের ভোট চাওয়ান। যাদের দিয়ে ভোট চাওয়াচ্ছেন, যারা ভোট চাইতে নামতেছে, তাদের সামাজিক অবস্থান হিসাব করেন আগে। প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে, তাদের সামাজিক অবস্থান হিসাব না করে আপনারা তাদের ভোট চাইতে নামেন না। তারা বিগত দিনে কি করছে, তাদের অবস্থান কি, সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থান কি, এইগুলি দেখে তারপর ভোটের ক্যাম্পেইনে তাদের যুক্ত করেন, তাদের নামান। এই স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবে থাকবে, তবে যার যে জায়গা অবস্থান তাকে সেইখানে রাখুন। আর আপনাকে বলছি ভাই, আপনি পারেন না ভোট চাইতে ভাই, আপনি ভোট চাইতে পারেন না। আপনি বিগত দিনে যে ছাত্র জনতা হত্যা করা হয়েছে সেই দায়ভার আপনিও এড়াইতে পারেন না। এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলে চলবে না ভাই, এত তাড়াতাড়ি বললাম, এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায়েন না, এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলে হবে না। রাজপথে শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো শুকায় নাই রাজপথে শহীদদের রক্তের দাগ। এত তাড়াতাড়ি যদি আপনারা সব ভুলে যান তাহলে হবে না।
আপনি সেই লোক যে বিগত দিনে আমার বাইক পর্যন্ত পুলিশ দিয়ে ধরায় নিয়ে তারপর আমার বাইক থানায় আটকায় রাখছেন। আপনার চাচাতো ভাই সাক্ষী আছে। আপনি এখন বিএনপির ভোট চাইতে আসছেন কিভাবে? থু থু। আর যারা নির্বাচন পরিচালনায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এদের মতো সামাজিক কীটদের দিকে লক্ষ্য রাখুন। ভোট বাড়াতে গিয়ে দলের সামাজিক অবস্থান এবং ভোট যেন না কমে। এই দেশ যাদের ক্ষমতা, নেতৃত্ব গুণ, যাদের সামাজিক অবস্থান আছে তারাই দল পরিচালনা করুক, দেশ পরিচালনা করুক। আর আপনি সামনের দিনে আশা করি এরপর থেকে আপনার মনে থাকবে, অন্তত পক্ষে সামনের সারিতে আসার চেষ্টা করবেন না। চা খান, খেয়ে এখান থেকে চলে যান, এটাই আপনার জন্য মঙ্গলজনক।
ভাই, আমি দালালি করছি, আমি ভুল করছি ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দেন।
কি রে, দালালের হাতে লিফলেট, শালার এই দালালের পাঁচ পাঁচ ঘুরছি এতদিন। এ ভাই চলেন, আমরা চলেন,
চলেন ভাই চলেন।
আচ্ছা ভাই, যা বলছেন সত্য কথাই বলছেন ভাই, আমি আপনার কথা পালন করার চেষ্টা করব। আর চা আর খাবো না ভাই, চা আর খাবো না, চলে যাই, আল্লাহ হাফেজ।